আমাকে চাইতে হবে, তাহলেই সবকিছু সম্পূর্ণ হবে। আমি শত বছরও বন্দী হয়ে থাকতে রাজি, যদি কারাগারটা হয় তোমার দু চোখ। একবার না, দুইবার না, হাজারবার বলেছি দিলকে, তুমি তাকে ভুলে যাও। দিল প্রতিবার উত্তরে বলে, তুমি দিল থেকে বলো না। ভালোবাসি আমি তোমাকে, কি করে এত সহজেই তোমাকে আমি ছেড়ে দেই, যেখানে মানুষ ছোট ছোট শখের জিনিসগুলোকেই ছাড়তে চায় না, আর তুমি তো আমার ভালোবাসা, ছাড়বো না কোনোদিন।
এখন আর আমার কোনো কিছু হারানোর ভয় নেই। খুব করে ঠকেছি, জীবন থেকে জীবনকেই হারিয়ে।
আমি তোমার জন্য নিজেকে বদলে ফেলেছিলাম, আর তুমি কি না নিজেই বদলে গেলে। এত সব কিছু করে তুমি আমাকে কি বোঝাইতে চাইলা? তুমি আমাকে ভালোবাসছিলা নাকি বেইমানি শিখাইতে আসছিলা? আমি তোমাকে ভালোবাসি কথাটা একবার না, হাজারবার বলেছি তোমাকে। আমি তোমাকে খুব বিরক্ত করছি, তাই না? মনে রেখো, এমন করে চলে যাব আমি, যেমন করে দেহ থেকে রুহ চলে যায়। ভালোবেসেছিলাম, সে আমাকে ধোকা দিয়েছে, কষ্ট পেয়েছি, নিজেকে তিলে তিলে বুঝিয়েছি আমাকে তাকে ছাড়াই বাঁচতে হবে। জি জনাব, আমিও বিচ্ছেদের স্বাদ গ্রহণ করেছি। একজন নিজের সময় মতো মেসেজ করে, আরেকজন মেসেজের জন্য দিনরাত অপেক্ষা করে। আচ্ছা শোনেন, আমি নিজে হাজার জনকে ইগনোরে রেখে এক আপনার সাথে কথা বলতে আসি। আর বিজি তো আমরাও থাকি, কিন্তু বিশ্বাস করেন, আমার না আপনার মতো একটা তুমির খুব দরকার। তার জন্য সব কিছু রেখে আপনার সাথে কথা বলতে আসি। কেউ বেঁচে আছে, কেউ মরে গেছে, কেউ নতুন প্রেমে নিজেকে মুগ্ধ করে রেখেছে, আবার কেউ ভালোবাসতে বাসতে বুড়া হয়ে গেছে। আচ্ছা শোনো, যদি কখনো তোমার কাছে খুব করে সময় হয়, তাহলে আমাকে বরং নিজের মতো করে ভালোবেসে নিও, কারণ আমি যে কখন চলে যাব সেটা তুমি টেরও পাবা না। নিজেকে হারিয়ে তোমার মাঝে দিয়েছিলাম ঠাঁই, কিন্তু কে জানতো কারোর উপর অনেকটা নির্ভরশীল হয়ে গেলে সে মানুষকে ফুটবল ভেবে খেলা শুরু করে দেবে। আমি আর শেষ টানে ফিরছি না, ভালো তো অনেক বেসেছি, নিজেকে ভালোবাসার জন্য তোমার কাছে ছোটও করেছি, কিন্তু কোনো মূল্য পাইনি। আমি এখন মায়া কাটিয়ে নতুন করে বাঁচতে চাই প্রিয়।